কিরে সাগর, তুই আর তোর সাথে এই প্রতিবন্ধী মেয়েটাকে?
ও আমার বউ ভাই। আর তুই কাকে প্রতিবন্ধী বলছিস?
তো কি করব, এই প্রতিবন্ধী মেয়েটা তোর বউ? তুই এত সুন্দর একটা শিক্ষিত স্মার্ট ছেলে, আর তুই নাকি একটা প্রতিবন্ধীকে বিয়ে করেছিস?
দেখ শাকিল, তুই কিন্তু আমার বউকে অপমান করছিস।
অপমান করলো কোথায় ভাইয়া? যা সত্যি সেটাই তো বলছে। আপনি তো আপনার এই প্রতিবন্ধী বউকে নিয়ে কোথাও ঘুরতেও যেতে পারেন না, বা কারোর বাসায়ও যেতে পারেন না, সব জায়গায় তো অপমানিত হতে হয়। তো ভাইয়া, তার দেশে কি আর কোনো মেয়ে ছিল না?
আমার বউয়ের থেকে একবার তাকিয়ে দেখ, আমার বউ কত সুন্দরী, সব ছেলের ক্রাশ। আমার বউকে নিয়ে আমি যেখানে যাই সবাই শুধু আমার বউয়ের দিকে তাকিয়ে থাকে। আর তুই এত একটা শিক্ষিত ছেলে, তোর বউ এই অবস্থা, এটা আমি মানতে পারছি না।
আমি আমার বউকে বিয়ে করেছি অন্য ছেলেদের ক্রাশ খাওয়ার জন্য না, আমি আমার বউকে ভালোবেসে বিয়ে করেছি, ঠিক আছে?
বুঝতে পেরেছি, ভাবির বাড়ির থেকে হয়তো আপনাকে অনেক টাকা যৌতুক দিয়েছে, তার লোভেই হয়তো ভাবিকে বিয়ে করেছেন। কথায় আছে না, টাকার কাছে সবকিছু হার মানে, আপনিও সেম কাজটাই করছেন।
আমি আমার বউকে টাকার জন্য বিয়ে করিনি, লোভে পড়ে বিয়ে করিনি, আমি আমার বউকে ভালোবেসে বিয়ে করেছি। এই যে আপনি আমার বউকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে যে অপমান করছেন, এটা কি ঠিক? আর বন্ধু, তোকে বলছি শোন, আমার বউকে যারা অপমান করে তার সাথে আমি কোনো সম্পর্ক রাখি না।
তুই তোর এই প্রতিবন্ধী বউয়ের জন্য তোর ছোটবেলার বন্ধুর সাথে সম্পর্ক রাখবি না, এই কথা তুই বলতে পারলি?
আপনারা এসব কি শুরু করেছেন? হ্যাঁ, আমি প্রতিবন্ধী, তাতে কি আমার কোনো হাত আছে বলেন? আমার এই দুইটা পা কি আমি ইচ্ছা করে অচল করে রেখেছি? তাহলে আপনারা কেন আমাকে এভাবে অপমান করতেছেন? আপনারা সুস্থ স্বাভাবিক আছেন বলে আপনাদের বিয়ে করে সংসার করার অধিকার আছে, আর আমি প্রতিবন্ধী বলে আমার বিয়ে করে সংসার করে সুখে শান্তিতে থাকার কোনো অধিকার নেই, এটাই বলতে চান না? আমাকে বলুন তো, শুধু আপনাদের মতো সুস্থ স্বাভাবিক মানুষের জন্যই কি আল্লাহ পাক এই পৃথিবীটা সৃষ্টি করেছে? আর আমরা আমরা যারা প্রতিবন্ধী আছি তারা কি অন্য কোনো গ্রহ থেকে এসেছি?
আর বন্ধু, তুই কি এখন অফিস করিস না, নাকি এই প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করে মোটা টাকার যৌতুক নিয়ে যৌতুকের টাকায় বসে বসে খা?
তুই এটা কেমন কথা বললি? তুই তো ভালো করে জানিস আমি একটা ভালো চাকরি করি, ভালো টাকা বেতন পাই, তাহলে আমি আমার শ্বশুর বাড়ির টাকায় কেন চলবো, কেন খাবো?
আপনি চাকরি করলে আপনার বউয়ের কাজগুলো কে করে দেয়? বাথরুমে তো মনে হয় নিয়ে যেতে হয়, আর রান্না বাড়া তো মনে হয় আপনাকেই করতে হয়।
শুনুন ভাবি, আপনি এতক্ষণ আমার বউকে অনেক অপমান করেছেন, আমি সব কিছু সহ্য করে গেছি, কিন্তু এখন এই মুহূর্তে আপনি এতটাই সীমাটা অতিক্রম করে ফেলেছেন, আমি আর সহ্য করতে পারছি না। আমি আর চুপ থাকবো না।
এই চলো আমরা এখান থেকে চলে যাই।
ওদের যদি আমাদেরকে এতই অপমান করতে ইচ্ছা করে তাহলে আরো অপমান ওদেরকে করতে দাও।
শোন, তুই তোর সুন্দরী বউকে নিয়ে খুব বড় বড় কথা বলছিস, অহংকার করছিস। একটা সময় আসবে তোর বউয়ের জন্য তোকে পস্তাতে হবে। একটা কথা মনে রাখিস, সুন্দরী বউ পাওয়ার থেকে সুন্দর মনের মানুষ পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আর সেই জায়গা থেকে আমার বউ অনেক ভালো আছে, বুঝতে পেরেছিস?
আরে বন্ধু, তোর কাছে তো এখন ভালো লাগবেই, কারণ নতুন নতুন বিয়ে করেছিস তো, নতুন নতুন সবই মজা লাগে। আর শোন, আসলে তো তোর বউকে তোর কাছে ভালো লাগে না, নিজের মনে একটা কষ্ট আছে না, যৌতুকের লোভে এই মেয়েটাকে বিয়ে করেছিস, নিজেকে একটু সান্ত্বনা দিস। আচ্ছা ঠিক আছে বন্ধু, কোনো সমস্যা নাই, কয়দিন যাক, তারপর যদি তোর বউকে ভালো না লাগে আমাকে বলিস, আমার সুন্দর একটা শালি আছে, শালিকে তোর সাথে বিয়ে দিয়ে দিব।
তুমি এসব কি বলতেছো? আমার বোনকে একটা বিবাহিত পুরুষের কাছে বিয়ে দিব? আচ্ছা চলো তো, আমার শপিং করতে হবে, সেখান থেকে আবার পার্লারে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধু ভাবিকে নিয়ে আমার বাসায় একটু ঘুরে যাস।
আচ্ছা ঠিক আছে।
আমি তোমাকে কতবার রিকোয়েস্ট করেছি, তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের সামনে বউ পরিচয়টা দিও না আমাকে। তাহলে কেন তুমি এরকমটা করো বলো তো? তোমার বন্ধু বান্ধবের সামনে কেন এইভাবে অপমানিত হও?
শোনো, তুমি যেমনই হও না কেন, তুমি তো আমার বউ। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। কোন মানুষ কি বললো না বললো এসব ব্যাপার কানে নিও না। সবসময় শুধু আমার পাশে থেকো।
চল।
চলো।
তোমা, তুমি আবার আমার ড্রয়ার থেকে টাকা দিচ্ছ?
হ্যাঁ, আমি একটু পার্লারে যাব, আর একটা শাড়ি দেখছি না, ওই শাড়িটা আমার নিতে হবে।
কি তুমি পার্লারে যাবে, অনলাইন থেকে শাড়ি কিনবে? দুই দিন আগে তো তোমাকে শপিং করে দিলাম। আচ্ছা তুমি যদি এভাবে টাকাগুলো খরচ করো, আমাদের সংসারের উন্নতি কিভাবে হবে বলো তো? শোনো, তোমার সৌন্দর্যের পিছনে এতটা সময় না দিয়ে সংসারে একটু মনোযোগ দাও।
আমি তোমার সংসার করার জন্য তোমার বউ হয়ে আসিনি। আমি একটা আধুনিক মেয়ে, আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবেই চলবো। আর একটা সুন্দরী মেয়ে বিয়ে করছো, তার খরচ দিতে পারবা না, লুজার একটা।
বললে তোমার পিছনে এতগুলো টাকা খরচ করার পরে আমি লুজার? এত বড় কথা!
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো? তোমার সংসারই আমি করবো না।
তুমি তোমার স্বামীর গায়ে হাত তুললে?
হ্যাঁ তুলেছি। তুমি স্বামী হয়ে যদি আমার গায়ে হাত তুলতে পারো তো আমিও তোমার গায়ে হাত তুলতে পারি। আর এই যুগের মেয়েরা না শুধু স্বামী হাতে মায়ের খায় না, মায়ের দিতেও পারে।
সুন্দরী মেয়ে দেখে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলাম, আর এখন এই মেয়েটা আমার সুন্দর জীবনটাকে নষ্ট করে দিছে।
সব টাকা নিয়ে গেছে। বন্ধু, আমাকে তুই বিশ হাজার টাকা ধার দিবি?
কি বিশ হাজার টাকা? তুই তো ভালো একটা চাকরি করিস, আর তাছাড়া তোর বেতনও তো ভালো, কিন্তু হঠাৎ করে বিশ হাজার টাকা তোর দরকার?
কি করবে বল, তোর ভাবি মানে আমার বউ বায়না ধরেছে, ওর নাকি একটা সোনার নেকলেস লাগবে। আর সোনার বাজারে কেমন আগুন তুই তো জানিস। ওর বায়না পূরণ করতে করতে আমার লাইফটা একবারে শেষ হয়ে গেছে। আচ্ছা বন্ধু বলতো, তোর বউ কি বায়না ধরে না?
আমার বউয়ের তোর বউয়ের মতো কোনো চাহিদা নেই। আমার বউ ভালো একটা চাকরি করে, ভালো টাকা বেতন পায়, কিন্তু একটা টাকাও আমার অনুমতি ছাড়া খরচ করে না, বুঝতে পেরেছিস?
এই যে ধরো আমার এই মাসের স্যালারিটা।
আরে তোমাকে আমি কত করে বলেছি, তুমি এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করো, তুমি তোমার ইচ্ছে মতো খরচ করবে, তা না করে সমস্ত টাকা আমাকে দিয়ে দাও, এটা হলো কিছু?
আমি আর কি খরচ করব বলো, আমার যা কিছু প্রয়োজন হয় সবকিছু তো তুমিই এনে দিচ্ছ।
ভাবি আর কিভাবে খরচ করবে? ভাবি না সাজগোজ করবে না পার্লারে যাবে, দেখতেও তো সুন্দর না, আর হাঁটতেও পারে না, আর সাজগোজ করে কোথায় যাবে?
শোন বন্ধু, তুই আমার বউকে বারবার অপমান করতে গিয়ে নিজেকে ছোট করছিস। আমি আমার বউটাকে নিয়ে অনেক সুখে শান্তিতে আছি, ভালো আছি। তুই তোর বউকে নিয়ে কেমন আছিস সেটা তুই ভালো করে জানিস। বোঝাতে পেরেছি?
সত্যি তো সাগরের বউটা কত ভালো, ওকে কোনো প্যারাই দেয় না, আর নিজে যা ইনকাম করে সব টাকা সাগরের হাতে তুলে দেয়। আর আমার বউ, ওকে তো কিছু বলতেই পারি না, একটা কথা বলতে গেলে আমাকে দশটা কথা শুনিয়ে দেয়। তবুও ওর বউয়ের সামনে আমি নিজেকে ছোট করতে পারবো না। আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি তাহলে আসি।
ঠিক আছে। তোর আসতে কোনো কষ্ট হয়নি তো?
না, আমি ঠিকঠাক ভাবেই এসেছি।
আচ্ছা ঠিক আছে, চলো।
পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
সাগর,
হ্যাঁ
সাগর, ওইটা কি তোমার বন্ধুর ওয়াইফ না? দেখেছো পার্কের মধ্যে একটা অপরিচিত ছেলের সাথে কিভাবে ঢলাঢলি করতেছে? ছি।
হ্যাঁ তুমি তো ঠিক কথা বলেছ, এটা তো শাকিলের বউ। হ্যাঁ তাই তো, কিন্তু এই মেয়েটা অন্য একটা পরপুরুষের সাথে এখানে কি করছে? তার মানে পরকীয়া করছে? না না না, এই ব্যাপারটা শাকিলকে জানা উচিত। আমি কল করছি।
হ্যালো, হ্যাঁ বল।
হ্যাঁ বন্ধু, তোর বউ কই?
কেন, আমার বউ আর কোথায় থাকবে, আমার বউ বাসায়।
আরে না না না, তোর কথা ভুল হচ্ছে। সাত নম্বর রোডের পাশে বসার যে জায়গা আছে, ওই জায়গা আমি নিজের চোখে দেখেছি, এখন পর্যন্ত দেখছি তোর বউ অন্য একটা ছেলের সাথে পরকীয়া করছে, মানে খারাপ কিছু করছে।
আরে তুই এসব কি বলছিস? আমার বউ পার্কে কেন যাবে আর পরকীয়া কেন করবে? না না, আমি এটা বিশ্বাস করি না।
আমি জানি তুই বিশ্বাস করবি না, এই জন্য তোকে আমি বলছি তুই ভিডিও কল দে। ওকে?
কি বললো?
হ্যাঁ আমি দেখছি, এই দেখ, দেখ ভালো মতো দেখ।
ছি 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 ছি, তোমা আমার সাথে এটা করতে পারলো? ওর কোন আশাটা আমি অপূর্ণ রেখেছি? ও যখন যা চেয়েছে আমি তাই দিয়েছি, আর ও আমাকে এভাবে ঠকিয়ে পার্কে গিয়ে পরকীয়া করছে। আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই ফোনটা কাট, আমি ওকে কল দিচ্ছি।
আচ্ছা দাঁড়াও, তুমি একদম চুপ, আমার হাজবেন্ড কল করেছেন।
ফোন দেওয়ার সময় পেল না।
হ্যালো বেবি, হ্যাঁ বলো।
এই তুমি কোথায়?
আমি তো আমার ফ্রেন্ডের সাথে একটু বের হয়েছি, শপিং এ যাব, আর শপিং শেষ করে ওর মাকে নিয়ে একটু হসপিটালে যাব।
ও, তুমি তোমার বান্ধবীর মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে? আমার মা যে এতদিন ধরে ঘরে অসুস্থ হয়ে পড়ে আছে, কই কোনোদিন তো আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে গেলে না?
এই তুমি চুপ থাকো, আমার ফ্রেন্ডের মার সাথে তোমার মার তুলনা করতেছো? আর শোনো, আমি ফোন রাখলাম, বাসায় এসে রান্না করে খেয়ে নিবা, আমার জন্য ওয়েট করার প্রয়োজন নেই।
আমি সারাদিন অফিস করেছি, এখন আমার বাসায় গিয়ে রান্না করেও খেতে হবে? এই তুমি এক্ষুনি বাসায় যাবে, আমার জন্য রান্না করবে।
আমি পারবো না তোমার জন্য রান্না করতে, আমি এখন ফোনটা রাখলাম।
আচ্ছা তোমার, তুমি সত্যি করে বলো তো কোথায় আছো?
আমি বলছি না যে আমি আমার ফ্রেন্ডের সাথে আছি। আর হ্যাঁ, তুমি আমাকে ফোন দিয়ে আর বিরক্ত করবা না। আচ্ছা চলো, এখানে আর থাকা যাবে না।
চলো।
আর বন্ধু তুই থাক, আমি এখন আসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তাড়াতাড়ি আয়, হ্যাঁ ওকে। কি একটা অবস্থা, মানে আমার বন্ধুটা এত পরিমাণে কষ্ট পেয়েছে, ওর বউটা ওকে ঠকাচ্ছে।
পরক্রিয়া প্রেম আসলে কারো জীবনে সুখ এনে দিতে পারে না, বরং জীবনটাকে একদম তছনছ করে দেয়। কিন্তু আমি একটা বিষয় একটু বুঝতে পারছি না, এই মেয়েটা তো অনেক স্মার্ট, এরকম একটা খারাপ কাজে ও কিভাবে লিপ্ত হলো সেটাই মাথায় আসতেছে না।
আচ্ছা ঠিক আছে, দেখি ও আসতেছে।
তোমা, তুমি না বললে তুমি তোমার বান্ধবীর সাথে আছো? তাহলে এই ছেলেটাকে তুমি সত্যি করে বলো, ওর সাথে তোমার সম্পর্ক কতদিনের?
ও আমার বন্ধু, আমি ওর সাথে ঘুরতে আসছি। আর তুমি এখানে কি করতেছো? আর হ্যাঁ, আমার বন্ধুর সামনে তুমি কোনো রুড বিহেভিয়ার করবা না।
তুমি আমাকে রেখে অন্য ছেলেদের সাথে পরকিয়া করে বেড়াও, আর আমার টাকা পয়সা আত্মসাৎ করতেছো। আমার টাকা পয়সা নষ্ট করে তুমি অন্য ছেলেদের সাথে এসব নোংরামি করছো। আমি তোমাকে বেরিয়ে ফেলবো।
আপনার এত বড় সাহস, আমার সামনে আপনি আমার গার্লফ্রেন্ডের হাত তুলেন?
তোর গার্লফ্রেন্ড আর আমার বউ। তাই তোমা, চলো আমার সাথে বাড়িতে চলো।
তোমা কোথাও যাবে না, তোমা আমার সাথে যাবে। এই তোমা, তুমি চলো, তুমি আজকে ওকে ডিভোর্স দিয়ে তুমি আমাকে বিয়ে করবে।
হ্যাঁ, আমি তোমার সাথেই যাব। আর শাকিলকে আমি দুই একদিনের মধ্যে ডিভোর্স দিয়ে দিব।
তোমা, তুমি আমাদের সংসারের কথা একটাবার ভাবলে না? আমাদের এতদিনের সংসার তুমি ছেড়ে দেবে?
শোনো, তোমার সাথে বিয়ে হওয়ার আগে না আমার আরশাফের সাথে রিলেশন ছিল, আর তোমার সাথে তোমার বাবা আমাকে জোর করে বিয়ে দিছে। আমি তো বাধ্য হয়ে তোমার সাথে সংসার করছি শুধুমাত্র তোমার টাকা পয়সার জন্য। এখন আর আমি তোমার সাথে সংসার করতে চাচ্ছি না। সময় মতো তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবা। এই চলো।
বন্ধু, এখন আর কান্নাকাটি করে কি হবে? যা হওয়ার তো তা হয়ে গেছে। তোর বউ সুন্দর বলে তুই নানান রকম কথা বলেছিলি, অহংকার করেছিলি, আর আমার বউ প্রতিবন্ধী বলে নানান রকম অপমান করেছিলি। আমার বউ সমস্যা আছে, তুই আমাকে আরেকটা বিয়ে দিয়ে দিবি, নানান কথা। কিন্তু দিন শেষে আমি আমার বউকে ভালোবেসেছি। আমার বউ দেখতে যেমনই হোক না কেন, সে তো আল্লাহর সৃষ্টি, প্রতিটা মানুষে তাই। এই যে যে মেয়েটা কিনা এত কথা বললি, সে মেয়েটা অন্য পরপুরুষের সাথে খারাপ কিছু করছে, আজকে তোকে রেখে চলে গেল। এবার তো বুঝতে পারলি, মানুষ সুন্দর হলে হয় না, সুন্দর মনের অধিকারী হতে হয়। আমার বউ, আমার বউ সে মনটা আছে। চল।
বন্ধু, তুই আমার মাফ করে দে, তুই আমার মাফ করে দে।